আসার আগে এই প্রতিষ্ঠানকে নিয়ে, মিলন মেলাকে নিয়ে আমার একটি লেখা, মিলন মেলা দু হাজার পঁচিশ, আজকে ভোরবেলাতে লিখেছি আমি। ভেংরি দাখিল মাদ্রাসা সফলতার প্রতিষ্ঠান। এই মাদ্রাসায় লেখাপড়া করে বেড়েছে মোদের মান। আমরা সবাই এক হয়েছি, ইতিহাস গড়ে তুলব। শিক্ষক শিক্ষিকা মাথার তাজ, চিৎকার করে বলবো। সিনিয়র জুনিয়র মিলন মেলা প্রিন্সিপালের ডাকে সকল ব্যস্ততাকে ছুটি দিয়ে এসেছি ঝাঁকে ঝাঁকে। আমরা সবাই চিরকৃতজ্ঞ গুরুজনদের প্রতি, তাদের আদর্শে পথ চলতে জীবনের হয়েছে গতি। সকল ছাত্র ছাত্রীদের মাথা নত শিক্ষকগণের পদতলে। আজকের এই মহান আনন্দে আখিমোদের জলে, আজকের এই মহা আনন্দে দুটি আখি জলে। দু হাজার পঁচিশ মিলন মেলায় হয়ে থাকবে স্মৃতি, শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী রাখবে সদা স্মরণ, হয়ে থাকবে ইহা ইতি। সম্মানিত আমার সিনিয়র জুনিয়র এবং শিক্ষকগণদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সকলের কাছে দোয়া চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।